ভাই, আজকে কয় তারিখ? ফেব্রুয়ারি চার তারিখ ভাই। আর মাত্র আটচল্লিশ ঘন্টার অপেক্ষা, তারপরেই কিন্তু শুরু হতে চলেছে সেই বিশ্বকাপ, সেই টি টোয়েন্টি বিশ্বকাপ ভাই, যেখানে কিন্তু একের পর এক চমক আমরা দেখতে পারবো। এক্সাইটমেন্টের ব্যাপার, আমাদের মধ্যে চরম এক্সাইটমেন্ট কি, কারণ আমরা হচ্ছে ক্রিকেট পাগল লোক। আমাদের ক্রিকেটই আমাদের ধ্যান জ্ঞান, ক্রিকেট আমাদের ভালোবাসা, ক্রিকেট আমাদের জীবন, ক্রিকেট আমাদের সব। সুতরাং বিশ্বকাপ কিন্তু চলে আসলো, আর টিম ইন্ডিয়ার জন্য আজকের এই ভিডিওতে একটা বড় সুখবর কিন্তু আমি আনতে চলেছি, যেটা তোমরা প্রত্যেকে ইতিমধ্যে জানো। তবুও আমার মনে হলো আপডেটটা একবার তোমাদের সবাইকে দেওয়া দরকার যে টিম ইন্ডিয়ার প্লেয়িং ইলেভেন, সেখানে কিন্তু একটা বড় সড়ো পরিবর্তন আমরা দেখতে পারছি। তিলক বর্মা যে কিনা তাকে নিয়ে একটা সন্দেহ ছিল যে টি টোয়েন্টি বিশ্বকাপের আগে ফিট হতে পারবে কি পারবে না, বা টি টোয়েন্টি বিশ্বকাপে খেলতে পারবে কি পারবে না। তো তোমাদের জানিয়ে দিই যে তিলক বর্মা এখন সম্পূর্ণ ফিট, ইন্ডিয়া এর হয়ে ম্যাচ খেলছে, দুর্দান্ত ফিল্ডিংও কিন্তু করছে। যার দরুন কিন্তু সঞ্জু স্যামসন যে কিনা টি টোয়েন্টি সিরিজে মাত্র পাঁচ পাঁচ ম্যাচে মাত্র ছেচল্লিশ রান করেছিল, আর তাকে প্রচুর সুযোগ দেওয়া হয়, একশো ম্যাচের মধ্যে হয়তো একটা ম্যাচে পারফর্ম করে, বাকি নিরানব্বইটা ম্যাচে ফ্লপ। তো সেই সঞ্জু স্যামসনকে বাদ দিয়ে কিন্তু তার পরিবর্তে তিলক বর্মাকে প্লেইং ইলেভেনে আনা হবে। সুতরাং বলতে চাইছি যে সঞ্জু স্যামসনকে বাদ দিয়ে ঈশান কিষানকে ওপেনিংয়ে আনা হবে এবং ওয়ান ডাউনে তিলক বর্মাকে খেলানো হবে। এটা আমারও পার্সোনালি খুব পছন্দের ব্যাপারটা, কারণ আমি চাইছিলাম এটাই হোক, কারণ সঞ্জু স্যামসন বর্তমানে খুব বাজে ফর্মের মধ্যে দিয়ে যাচ্ছে, সেই জন্য টি টোয়েন্টি বিশ্বকাপের মতো ইম্পর্টেন্ট টুর্নামেন্টে আমার মনে হয় না তাকে প্লেইং ইলেভেনে রাখা উচিত। তোমরা আমার সঙ্গে কে কে একমত অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। এটাই আমি চাইছিলাম যে তিলক বর্মা যেন সম্পূর্ণ ফিট হোক এবং প্লেইং ইলেভেনে ওয়ান ডাউনে খেলুক, আর সেটাই কিন্তু হতে চলেছে, কারণ ওয়ান ডাউনে সে এশিয়া কাপে টিম ইন্ডিয়াকে ইম্পর্টেন্ট কিছু ম্যাচ জিতিয়েছে, পাকিস্তানের সাথে ফাইনাল পর্যন্ত জিতিয়েছে। সুতরাং তিলক বর্মা ছাড়া ওয়ান ডাউনে কোনো প্লেয়ার কিন্তু বর্তমানে আমি দেখতে পারছি না। আর সঞ্জু স্যামসন তার তো খারাপ ফর্মের মধ্যে দিয়ে চলছে, সেই জন্য তাকে বাদ দিয়ে আমি চাই ঈশান কিষান ওপেনিংয়ে প্রমোট করা হোক তাকে। তো আমার সঙ্গে তোমরা কে কে একমত অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।